মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এখানে একটা কোরআন দেন। আমার ভাইরা, পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করলেন এমন একটি সময়, যেই সময় মানুষে মানুষে মারামারি, কাটাকাটি, খুন, গুম, হত্যা, ইফটিজিং, জেনা, ধর্ষণ, ব্যভিচার। মানুষ যখন মাছের পূজা, গাছের পূজা, মানুষ যেমন মাছের পূজা, গাছের পূজা, কেউ বা সাপের পূজা, কেউ বা লিঙ্গের পূজা যখন শুরু করে দিল, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে নাজিল করলেন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আরো জোরে জোরে আল্লাহু আকবার। ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ পাকের আয়াতে কারিমা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ নামের তাকবীর দিতে হবে। এই বক্তব্য মোল্লার নাকি আল্লাহ? আরো জোরে বলতে হবে কার? আল্লাহর বক্তব্য। সুতরাং আমি বলতে চাই বন্ধুগণ আমার, আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে আমার বন্ধুগণ, আমার ভাই, আমাকে একটু আলোচনা করার সুযোগ দেন। এরপরে আপনাদের সকল আশা চাহিদা পূর্ণ করা হবে ইনশাআল্লাহ। কারণ অনেকে জানে তো, ইউটিউবে অসংখ্য আলোচনা আমাদের আছে, অনেকেই জানে যে হুজুর হুজুরের কাছে কিছু প্রশ্ন করলে পরে কিছু তথ্য পাওয়া যাবে, এই আশায় অনেকে প্রশ্ন রেখে যায়। আলহামদুলিল্লাহ, মন খারাপ হচ্ছে না তো? মন খারাপ হচ্ছে না? আমার ভাইয়া কবির বিন সামাদ এসে গেছে, আমরা আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো। এই ওয়াদা আমরা কেউ করতে পারি এখানে? আখিরি মোনাজাত পর্যন্ত থাকবো, ওয়াদা কেউ করতে পারবো? কে কে করতে পারবো? একটু দুহাত আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা হাত নামান। আমার বন্ধুগণ, বাহিরে দাঁড়িয়ে থাকা যাবে না, প্লিজ একটু মেহেরবানি করে বসেন। আমার ভাইজান সামনে এই জায়গাটা, সামনের জায়গাটা দাঁড়ানো, দাঁড়ানো থাকা মানে দাঁড়ানো, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, please, this is my request, অনুরোধ করছি আপনাদের, রাস্তাটা বন্ধ করা যাবে না। আপনাদের ভালো লাগবে না, আপনি চলে যাবেন, কারণ সবাই আল্লাহর কোরআনের তাফসিরে বসতে পারে না। এটা শুধুমাত্র তাফসির মাহফিল না, নবীজির ভাষায় এটা হলো জান্নাতের বাগান, this is part of heaven. কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীজি বিশ্বনবী বলেন, যেই জায়গায় কোরআনের তাফসির হয়, এই জায়গাগুলোতে যদি কোনো মানুষ দিনের বেলা যাওয়ার জন্য মনস্থ করে, আমার নবীজি বলেন পাঁচশত রাকাত নফল নামাজ পড়লে যেই সওয়াব হতো, এর থেকেও বেশি সওয়াব বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
আর যারা রাতের বেলা কনকনে শীত উপেক্ষা করে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে চেনার জন্য যারা তাফসীর মাহফিলে বসে যায়, আমার বন্ধুগণ, শুধু পাঁচশত রাকাত না, বান্দা যতক্ষণ বসে থাকবে বান্দার জন্য বরাদ্দ হলো প্রথম বরাদ্দ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনে যতগুলো রহমত এবং বরকতের দরজা আছে বান্দার জন্য সেই রহমত এবং বরকতের দরজা খুলে দেওয়া হয়। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুধু কি তাই, নবীজি বলেন বান্দা যতক্ষণ কোরআনের তাফসীর শুনতে থাকবে বান্দার গুনাহ মাফ হতে থাকবে। এমনকি যাওয়ার সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যে মাফ হওয়া জায়গাগুলোতে নেকি দ্বারা আমলনামা পরিপূর্ণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানটা হতে হবে সাদ বিন আবি ওয়াক্কাসের মতো মন মানসিকতা নিয়ে বসতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সাদ বিন আবি ওয়াক্কাস বিশ্বনবীর জালিলুল কদর একজন সাহাবী। তারা বিশ্বনবীর আদর্শ লালন করার কারণে আল্লাহর জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। বলেন একটু আওয়াজ দিয়ে আল্লাহু আকবার, আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ডাকলেন। নবীজি বললেন, ও সাদ বিন আবি ওয়াক্কাস শোনো, ষাট হাজার সৈন্য নিয়ে পারস্যের মহারাজ নগর অবরোধ করে সমুদ্র পার হয়ে যাও ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, দ্বীনের কাজ করার জন্য, দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে এই কাজ করো। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে দেরি হয়েছে। মুসলমান ভাইরা আমার, সাথে সাথে সাদ বিন আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য নিয়ে পারস্যের মহারাজ নগর অবরোধ করে। আমার বন্ধুগণ, সেই মুসলমান ভাইরা আমার, সেই সমুদ্র পার হয়ে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য মুজাহাদা চালাইলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য সাথে নিয়ে এবং তিনি নিজেই সেনাপতি হলেন, নবীজি সেনাপতির দায়িত্ব তাকে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাইরা, ষাট হাজার সৈন্য নিয়ে সমুদ্রের কিনারে দাঁড়ায় গেলেন আর বললেন, ওগো আমার নবীর সাহাবীরা, ওগো আমার সাথীরা, তোমরা কি কালিমার দাওয়াত এই পর্যন্ত অব্যাহত রাখবে নাকি সমুদ্রের ওপার পর্যন্ত পৌঁছাবে? সাথীরা বললেন, ওগো সেনাপতি, শুধু এই পর্যন্ত থাকবো না, বরং ওই পারেও যাবো। সুবহানাল্লাহ বলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবীরা শোনো, তাহলে আর দেরি নয়, আমার সাথে এই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়ো আর আমার সাথে পড়ো। নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। সাদ বিন আবি ওয়াক্কাস বলতে দেরি হয়েছে, হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের সাথে ষাট হাজার সৈন্য সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে দেরি করেন নাই। আমার ভাইরা সমুদ্র পার হয়ে গেলেন, আটলান্টিক মহাসাগর পার হয়ে গেলেন। শুধু তাই নয়, আমার বন্ধুরা সমুদ্র পার হয়ে গেলেন, আফ্রিকার জঙ্গলের কাছে দাঁড়ালেন। সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, অন্ধকার রাত, আজকে আমরা এখানেই থাকবো, আমাদের জন্য এখানেই থাকাটা নিরাপদ হবে, যেহেতু জঙ্গল। আমার বন্ধুগণ, সেনাপতিরা সেনাপতি বলল আজকে এখানে থাকবো। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই শলেয়াশাবাসী তথা রংপুরবাসী, প্লিজ আমার দিকে তাকান, গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বলল এখানেই থাকবো আজকে। সাথীরা বলল হুজুর ঠিক আছে, আপনি যা আদেশ করতেছেন তাই হবে। এক পর্যায়ে সিদ্ধান্ত চূড়ান্ত। মুসলমান ভাইরা, এই জায়গাটা কি সমস্যা ভাই, কি সমস্যা এই জায়গাটা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ, প্লিজ আমার দিকে তাকান, অ্যাটেনশন করো, লুক অ্যাট মি। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন আজকে এখানে থাকতে হবে। মুসলমান ভাইরা, সাথীরা বলল হুজুর ঠিক আছে, ওকে। কিন্তু কি এক আজীব ঘটনা কিছুক্ষণের মধ্যে দেখা গেল। আমার ভাইরা, আফ্রিকার জঙ্গল থেকে হিংস্র প্রাণীদের গর্জন শোনা যাচ্ছে। আমার ভাইরা, সাথীরা বলল, গো সেনাপতি, জঙ্গলের অবস্থা তো ভালো না, বিপজ্জনক মনে হচ্ছে। এই আফ্রিকার জঙ্গলে তো আমাদের জন্য থাকা নিরাপদ হবে না, কারণ এখানে হিংস্র প্রাণীদের বসবাস আছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, না তাখাফ, ভয় পেও না, ওয়ালা তাহজান, টেনশন করো না। ও সাহাবীরা শোনো, আমরা রাসূলুল্লাহর সাহাবী, টেনশন করো না। আমি তোমাকে আদেশ করছি একটি মঞ্চ তৈরি করো, উঁচু করে, একটি উঁচু করে মঞ্চ তৈরি করো। মঞ্চ তৈরি করা হলো। সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বক্তব্য দিলেন, এক মিনিটের বক্তব্য। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াস-সিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো হিংস্র প্রাণীরা, আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীরা শোনো, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা রাসূলুল্লাহর সাহাবী ইসলাম প্রচারের কাজে আজকে পর্যন্ত এসেছি। আজকের রাত এখানে থাকতে হবে, আমাদের নিরাপত্তার জন্য জঙ্গল ছেড়ে দিতে হবে।
ওয়াজাদনা বাদাহু কাতালনাহু। আমার ভাইয়েরা, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, শোনো শোনো বনের হিংস্র প্রাণীরা, আমার এই বক্তব্য শোনার পরে একটি একটি হিংস্র প্রাণী যদি এই জঙ্গলের মধ্যে চোখে পড়ে আমি দেখতে পাই, তাহলে মনে রাখবা ভালো ব্যবহারে তোমাদের সাথে বিচার হবে না, তোমাদের বিচার হবে তরবারি দিয়ে। বলেন আল্লাহু আকবার। একটা সময় মানুষের কথা সাপ শুনেছে, বাঘ শুনেছে, সিংহ শুনেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মানুষের কথা শুনেছে, কিন্তু আজকে কোরআনের তাফসীর হয়, কিছু কিছু মুসলমানের সন্তান বাহিরে বাদাম ফাটায়। কথা আরো আসতে বলেন ঠিক। কিছু ছেলে আসছে এখানে নষ্টা মেয়েদের সাথে টেলিফোনে যোগাযোগ করে দেয় সাক্ষাৎ করার জন্য, আছে না এরকম মানুষ? আহা, বলেন কি দাদা, গতকালকে ওটা ফাইনাল হয়ে গেছে, আগামীকাল শলেয়াশাহ্ বাজারে মাহফিল আছে, তুমি আসো। টুনি টোনাও বলছে ঠিক আছে, টুনি টোনা একসঙ্গে আসছে, এখানে চাও খাচ্ছে, বাদামও ফাটাচ্ছে, কথাও হচ্ছে। বন্ধু, এই জন্য সবাই জান্নাতে যাবে না, কেউ যাবে জান্নাতে, কেউ বা জাহান্নামে। কারো টাকা দিয়ে মাদ্রাসা হয়, মসজিদ হয়, আবার কারো টাকা দিয়ে হই হই কাণ্ড, রই রই ব্যাপার। বাবা খবর দেখো কি আসিতেছে, মা বড় না বউ বড়, সিনেমা হল তৈরি হয়। আমার ভাইয়া, শুধু কি তাই, আল্লাহর এই জমিনে এই শলেয়াশাহ্ বাজারে এমনও মানুষ আছে যারা কোরআনের তাফসীর শোনার জন্য বসে যাবে, একটা সেকেন্ড নষ্ট করবে না, কারণ time is time, time out for none, so lost no time. ও জানে সময় কারোর জন্য বসে থাকে না, সময়কে অযথা নষ্ট করা যাবে না। একটা মিনিট যদি বা একটা সেকেন্ড যদি কোরআনের তাফসীর শুনি, যতক্ষণ শুনবো শোনার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে মদত দান করতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভালো মানুষের সন্তানেরা কোরআনের মাহফিলে রেখে বাহিরে আড্ডা দেয় না, ঠিক কিনা বলেন? যারা ভালো মানুষ তারা অবশ্যই কোরআনের পক্ষে থাকে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে এখানে থাকবে। আমার ভাইয়া, কোরআনকে মহব্বত করে এই কোরআনের ময়দানে, ইসলামকে মহব্বত করে ইসলামের এই ময়দানে আজকের এই শলেয়াশাহ্ বাজার তাফসীর মাহফিলে তারা সময় দিবে, বাহিরে অযথা সময় নষ্ট করবে না। ঠিক বললাম না? ঠিক বললাম? আমার ভাইয়েরা, এই জন্য আসুন যুবকেরা, তোমাকেই বলছি, আসো কোরআনের ময়দানে। আমার ভাইয়েরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য নিয়ে সাথীদেরকে নিয়ে দাঁড়ায় গেলেন, হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বক্তব্য দিলেন। জঙ্গলের জঙ্গলি মানুষগুলো চিন্তা করতেছে, মাথা কি পাগল হয়ে গেছে না এই লোকটার? মানুষের কথা কি জঙ্গলের পশু পাখি প্রাণী শোনে নাকি? কিন্তু কি আজীব এক ঘটনা, কিছুক্ষণের মধ্যে দেখা গেল বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, সিংহের কাতারে সিংহ। আমার ভাইরা, যার যা আন্ডা বাচ্চা আছে মুখে করে নিয়ে তারা আফ্রিকার জঙ্গল ছেড়ে অন্যত্র পালিয়ে গেল।
তাই তো আল্লামা ইকবাল বলেন, দস্তা দস্তা হয় দরিয়া ভি নসরে হামনে, বহর জুলমত পে দৌড়া দিয়ে ঘরে হামনে। আল্লাহু আকবার বলেন। আমরা তো সেই মুসলমান, অন্ধকার রাত খরায় সোর হয়ে, অন্ধকার রাত সমুদ্র পার হয়ে সেই উত্তাল তরঙ্গমালা পেরিয়ে আফ্রিকার জঙ্গলে ইসলামের পতাকা উড্ডীন করেছি। আমরা তো সেই মুসলমান। কথা বলে ঠিক না বেঠিক? আজকে আমাদের মুসলমানদের সামনে কোরআনকে ব্যঙ্গ করা হয়, মুসলমানদের সামনে ভালো ভালো লোকদেরকে ধরে ধরে গুলি করে হত্যা করে দেওয়া হয়। আজকে মুসলমানদের সামনে সূরা নাসকে বাউল নামের এক বেয়াদব ব্যঙ্গ করেছে। শুধু তাই নয় আমার ভাইরা, এই বাউল নামের বেয়াদবটা এই সুলিয়া বলেছে আল্লাহ নাকি এক মুখে চার কথা বলে। বলে নাউযুবিল্লাহ। আমি বলেছিলাম কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, আমার রসুলকে যারা ব্যঙ্গ করার দুঃসাহস দেখাবে, আল্লাহর কোরআনের সাথে যারা বিরোধিতা করার চিন্তা ভাবনা করবে, অতীতে যে দশা হয়েছে, যারা সরস সাড়ে সতেরো বছর রাজত্ব করার পরেও একচল্লিশ মিনিট থাকতে পারে নাই, অতীতের অবস্থা কিন্তু আবারও ফিরে আসবে। কথা বলে ঠিক না ঠিক? আমি বলতে চাই, কোরআন নিয়ে, কোরআনের সাথে বিরোধিতা যদি কেউ করো, বাংলার জমিনে ঠাঁই হবে না, মামু বাড়ি দিল্লি যেতে হবে। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মুন্ডাগুলা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটু আওয়াজটা দেন না, আল্লাহর নামটা নিতে ভয় হচ্ছে নাকি? খারাপ লাগতেছে? বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, ওহে দুনিয়ার মানুষ, গোলামি করো সেই রবের, দাসত্ব করো সেই রবের, যেই রব তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন। বলুন তো আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে নাকি? একটু আওয়াজ দিয়ে মন থেকে বুক ভরে বলেন তো আল্লাহ। আওয়াজটা আরো তুলে দেন, বলেন আল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। বান্দা, তুমি দুনিয়াতে এসে লাফালাফি ঝাপাঝাপি করো, হই হই কাণ্ড রই রই ব্যাপারে মশগুল থাকো, মগ্ন থাকো। এ বান্দা, তোমার তো অস্তিত্ব ছিল না, এমন একটা সময় তোমার জীবনে ছিল তোমাকে কেউ জানতই না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এমন একটা সময় তোমার জীবনে ছিল তোমাকে কেউ জানতো না, চিনতো না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। তুমি যে শলেয়াশাহ্ বাজারে আসো, এই বাজারটাও তোমার কপালে ছিল না। তোমার নাম যে বল্টু সল্টু এগুলো একটাও ছিল না। তুমি ছিলা মৃত্যু, তুমি ছিলা শুক্রকীট। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি কিভাবে তুমি কি জানো? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার জীবনে এমন একটা সময় ছিল তোমাকে কেউ জানতো না, চিনতো না, তোমার নাম ছিল না, তোমার অস্তিত্ব ছিল না, তোমার কোনো লোকেশন ছিল না। আমার ভাইয়েরা, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। বান্দারা, কিভাবে সৃষ্টি করলাম তুমি কি জানো? ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, তোমার জীবনে এমন একটা সময় ছিল তোমার অস্তিত্ব ছিল না, তুমি ছিলা শুক্রকীট। তোমার মা বাবার সঙ্গে স্পর্শের নাপাক পানি ফোঁটাকে জমাট রক্তে পরিণত করেছি আমি আল্লাহ। সেই রক্তটাকে এক টুকরা গোস্তে পরিণত করা হয়েছে। সেই গোস্তের মধ্যে শিরা উপশিরা কষি কষি হাড় দিয়া চামড়া দিয়া একটা বডি, একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। ফাকাসাউনাল ইযামা লাহমা। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে ফি করারিম মাকিন, একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের ভিতরে, একটা ঢাকনার ভিতরে, একটা থলির ভিতরে আমি আল্লাহ পাক তোমাকে দশ মাস দশ দিন তিলে তিলে তোমার মায়ের পেটের ভিতরে বড় করেছি। বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। বন্ধু, দশ মাস দশ দিন তুমি তোমার মায়ের পেটের ভিতরে কিভাবে থাকবে, কি খাবে, পৃথিবীর কোন সাহিত্যিক, গবেষক, লেখক, লেকচারার, বিশেষজ্ঞ কেউ নাই। আল্লাহ পাক তোমার মায়ের নাভি আর তোমার নাভির কানেক্টিং দিয়ে আল্লাহ পাক তোমার জীবন তিলে তিলে বাঁচিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে দশ মাস দশ দিন যখন মেসিউড হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে বের করে, আস্তে করে বের করে দুনিয়ার আলো তোমাকে দেখিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মাস্তানি, গুন্ডামি, বদমাইশি সব জায়গায় চলে না। এই দুনিয়াটা হচ্ছে আল্লাহ পাকের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা লিমানিল মুলকুল ইয়াউম, কিয়ামতের ময়দানে আমি যেমন হুঙ্কার দিব আজকের কার রাজত্ব। সুতরাং বান্দা মনে রাখবা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা নাকি দুনিয়াতে আমি আল্লাহ পাকের গোলামি করবে, তা সত্য করবে, আমি আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মাখলুককে তোমার নিয়ন্ত্রণে নিয়ে এসে দেব। সুবহানাল্লাহ বলেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, কি গভীর আলোচনা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শুধু আমার গোলামি করলে হবে না, তোমার মা বাবার খেদমত করতে হবে। কারণ তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিতে হবে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে আমি আল্লাহ দশ মাস দশ দিন রেখেছি। তোমার মা অত্যন্ত কষ্ট করে তোমাকে পেটে লালন করেছে, ধারণ করেছে। তুমি যখন তোমার মায়ের পেটের ভিতরে, তখন তোমার মা ভালোভাবে শুইতে পারে নাই, বসতে পারে নাই, খাইতে পারে নাই। তোমার তুমি একটা জীবিত মানুষ, তোমার মা একজন জীবিত মানুষ, জীবিত মানুষ হয়ে আর একটা জীবিত সন্তানকে পেটের মধ্যে নিয়ে তোমার মা তোমাকে দশ মাস দশ দিন পেটের মধ্যে নিয়ে চলাফেরা করেছে। সুতরাং তোমার মা তোমাকে কষ্ট, তোমাকে ভূমিষ্ঠ করাতে গিয়ে, জন্ম দিতে গিয়ে, প্রসব করতে গিয়ে তোমার মা অসহ্য যন্ত্রণা সহ্য করেছে। সুতরাং তোমার মায়ের সাথে খারাপ আচরণ করো না, মায়ের সাথে খারাপ আচরণ করো না, মায়ের সাথে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো। বক্তব্য কার? কিরকম আচরণ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আল্লাহ পাক বলছেন তোমার মায়ের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো, ধমক দিয়ে কথা বলো না, এমন কোন কথা বলো না যেই কথার দ্বারা তোমার মা কষ্ট পায়। আমার ভাইরা, তাহলে আল্লাহর গোলামির পরে কার ইবাদত করতে হবে? আরেকটা ওয়াজ দিলাম, কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। কারণ মৃত্যু, মৃত্যু অতি নিকটে, কোন সময় কবে কোন দিন চলে যাব কোন গ্যারান্টি আছে? আল্লাহ পাক বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, প্রত্যেকটা মানুষ মরণশীল, মরতেই হবে। Must be, man is mortal any time, any day, anywhere, any year, any month, any place. যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো দিনে, যে কোনো মাসে, যে কোনো বৎসরে সাকরাতুল মাউতি বিল হক, আজরাইল যেদিন আসবে তোমার বাবার ক্ষমতা নাই, তোমার বাবার সামনে তোমার মতো মানুষ সন্তানকে তুলে নিয়ে যাবে, আমার সামনে আমার বাবাকে উঠাই নিয়ে যাবে, আমার কিচ্ছু করার নাই। নেতার সামনে নেতার নেতাকে উঠাই নিয়ে যাওয়া হবে, কিচ্ছু করার নাই। কারণ সাকরাতুল মাউতি বিল হক, অপ্রিয় সত্যের নাম হচ্ছে মৃত্যু। কথা বলে ঠিক না বেঠিক? আজরাইল যেদিন আসবে, the time is over. সবাই যেদিন আসবে, আমার ভাইরা, যেদিন সময় আসবে এক সেকেন্ড সময় দিবেন, এক সেকেন্ড, এক লোকমা রেখেও যেতে পারবেন না, এক লোকমা ছেড়েও যেতে পারবেন না, আবার এক লোকমা বেশিও খাইতে পারবেন না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই যে আমার শ্রদ্ধা ভাজন বড় ভাই এনামুল হক মাজেদি দামাত বারকাতুহুল আলী, আমার বড় ভাই মাঝখানে এতটাই অসুস্থ ছিলেন, আমরা দোয়া করেছি মসজিদ মাদ্রাসায় মাহফিলে, কোরআনের তাফসীর মাহফিলে, আল্লাহ পাক তাকে সুস্থ করে দিয়েছেন। আবার মাঝে মাঝে কিছু মানুষ আছে গাড়িতে স্টপ করে নাই, ওখানেই শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পারে না এমন কোন বিষয় নয়। যারা চেয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত জমিনে রাজত্ব করবে, আল্লাহ রাব্বুল আলামিন একচল্লিশ মিনিটে থাপ্পড় দিয়ে জমিন থেকে বের করে দিয়েছে। কথা বলে ঠিক না ঠিক? সুতরাং শিক্ষা নিতে হবে, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমার ভাইরা, অতীত ভুলে গেলে হবে না। সেই লোকটার হুঙ্কারে মিশরের জমিন থরথর করে কাঁপত, আল্লাহ রাব্বুল আলামিন সেই মিস্টার ফেরাউনকে শুটকি বানায় রেখে দিয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? অতীত ভুলে গেলে হবে না, অতীত ভুলে গেলে হবে না। আমার ভাইরা, মৃত্যু অতি নিকটে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আপনি যেখানেই থাকেন না কেন অবশ্যই আজরাইল তোমাকে পাকড়াও করবে। কথা বলেন ঠিক কিনা? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বে ঠিক? তাই তো কবি বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি।
মৃত্যু থেকে কেউ পলায়ন করে বাঁচতে পারবে না। যেখানেই আপনি থাকেন যথা সময় আজরাইল চলে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা উদাহরণ মনে পড়ে গেল, প্লিজ শব্দের প্রতি খেয়াল করুন। যুবকেরা বসো বাবা, একটু মেহরবানি করে বসো, আমি মুসাফির হালতে আছি, মুসাফির হালতে আছি, বসো। আমার বাবারা, এ বন্ধু, এই রিসেন্ট কিছুক্ষণ আগে আমার গাড়িটা, আজকে দুইটা প্রোগ্রাম দিনের মধ্যে করলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা ফেসবুক আমার সাথে, ইউটিউব বা নেটের সাথে আমার সাথে কানেক্টিং আছেন, তারা জানেন এভরিডে প্রোগ্রামগুলো হচ্ছে। বন্ধু, কিছুক্ষণ আগে মুসলমান ভাইরা আমার এমন ভাবে গাড়িটা এমন ভাবে এমন জায়গায় গিয়েছে, বেঁচে আসার বেঁচে আসার কোনো সুযোগ ছিল না। টোটাল গাড়ি চুরমার হয়ে গিয়েছে। রিসেন্ট এই আপনার এক ঘন্টা দেড় ঘন্টা আগের বক্তব্য আমি আপনাদের সামনে দিচ্ছি। আমার ভাইরা, আমার ড্রাইভার সুস্থ, আমি সুস্থ, আমার মিডিয়ার ছেলেটা সুস্থ। মানুষ চিন্তা করে এরকম গাড়ির অবস্থা, মানুষ বেঁচে আছে কিভাবে? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মৃত্যু অবশ্যই অবধারিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে যদি হায়াত থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে গুলি করে হত্যা করে জমিন থেকে বিদায় দিতে পারে। তার একটি উদাহরণ দেই। বিশ্বনবী মসজিদ নববীতে বসে আছেন, দুইজন সাহাবী সেখানে ইনক্লুড করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ। ওগো পয়গম্বর, একটি প্রশ্ন আমার আছে। নবীজি বললে, বলো কি প্রশ্ন? একজন রোগী, একজন রোগী আজ ছয় মাস থেকে বিছানায় পড়ে আছে, খায়ও না, মারাও যায় না, অবস্থা এরকম। নবীজি বললেন, নবীজি বলল, সাহাবী এটাই তোমার প্রশ্ন? জি হুজুর। নবীজি বললেন, এই লোকটার অবস্থা কি?